তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দর্শকরা কিন্তু সিনেমা হল থেকে বের হলো এবং তাদের আমরা মতামত শোনার চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাবু কি সিনেমা দেখেছো? হয়েছে সিনেমা?
ভাইয়া আমার কাছে ভালো লাগেনি তেমন।
ভালো লাগেনি আপনার কাছে? তো কেমন হয়েছে আপু? ভালো। ভালো হয়েছে। কোথা থেকে এসেছিলেন আপনারা?
আমরা যে কাঠগোড়া আশুলিয়া, সেই ফাটাফাটি।
কাঠগড়া থেকে। ভালো হয়েছে সিনেমা? দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি। তো ভাই কেমন হয়েছে? ভাই ভাই কেমন হয়েছে? দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি দেখেছি। ভাই কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে? দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখেছি হল থেকে কিন্তু দর্শকরা বের হচ্ছে এক এক করে এবং আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং দর্শকরা বের হচ্ছে এক এক করে এবং তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা এবং আমরা দর্শকদের মাঝে একটু জানার চেষ্টা করব কেমন হচ্ছে ছবি। হ্যাঁ ভাই কেমন হয়েছে? ভাই হ্যাঁ ভাই কেমন হয়েছে? দেখেননি কেমন হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই কেমন হইব ভাই? টিকিটই পাই নাই, কি দেহ মিয়া, টিকিটই নাই।
আপনি টিকিট পান নাই? উনি হচ্ছে। তো দর্শকরা বেরোচ্ছে, আমরা তাদের মতামত জানার চেষ্টা করব এই মুহূর্তে। যারা লাইভে যুক্ত রয়েছেন তো অবশ্যই আপনারা জানার চেষ্টা করব। ভাই কেমন হয়েছে ভাই?
সুন্দর ছবি হয়েছে, কিং খানের মতনই হয়েছে।
হ্যাঁ সুন্দর, কিং খানের মতনই হয়েছে।
হ্যাঁ
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। এই সাইডে দাঁড়াবো, এই আরে রাস্তাতে যাইতে তো সাইডে দাঁড়াও পাবো। দর্শক দেখতেই পাচ্ছেন এবং আমরা দর্শকের মাধ্যম থেকে। ভাই কেমন হয়েছে? এদিকে সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, ভয় পায় অনেকজনের ক্যামেরার সামনে কথা বলতে পারে না। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা দর্শকের মাঝে জিজ্ঞাসা করব। ভাই কেমন হয়েছে সিনেমা? ভাই
ভাই পুরো মারাত্মক, অনেক মজা হয়েছে ভাই।
একবারে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
আবার আমরা টু দেখতে চাই।
দেখতেই পাচ্ছেন যে ভাইজান কেমন হয়েছে ভাই? দর্শক দেখতেই পাচ্ছেন অনেকজনের কাছে ভালো লেগেছে এবং আমরা তাদের কথাগুলো শোনার চেষ্টা করব। আপু কেমন হয়েছে সিনেমা? ভাই কেমন হয়েছে?
ভাই উড়া ধরা, উড়া ধরা।
দর্শক আপু কেমন হয়েছে? ভালো হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে আমরা দর্শকদের কেমন হয়েছে ভাই?
টাকা অসীল, টাকা অসীল, টাকা অসীল।
ভাইজান কেমন হয়েছে
ভাই? মুভি অস্থির মুভি ভাই, একদম শাকিব খান পুরো ফাটাই দিছে,
অস্থির, ফাটাই দিছে। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে দেখতেছি। দাদা কেমন হয়েছে সিনেমা?
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। দর্শক দেখতেই পাচ্ছেন যে দর্শকরা বের হচ্ছে এক এক করে। আমরা তাদের প্রচুর পরিমাণ দর্শক হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখবো যে প্রচুর দর্শক কিন্তু বের হবে। এদিকে এদিকে আসুন, এক জায়গায় থাকা লাগবে, ও তো চলে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে দর্শকদের মতামত আমরা নিয়ে যাব। আমি ধর্মনি, আপনারা খালি ক্যামেরা ধরে জিজ্ঞেস করেন। আপু কেমন হয়েছে সিনেমা? আপুরা কি ভয় পাইছে? ভয় পাইছে।